হ্যালো এভরিওয়ান, আজকাল আমরা বাজারের অনেক প্রোডাক্ট ইউজ করি, তার মধ্যে অনেক ভেজাল থাকে। তো সেই কারণে আমরা চেষ্টা করি যে জেনুইন প্রোডাক্টটা যেন আমরা হাতে পাই বা হোমমেড বা হ্যান্ডমেড প্রোডাক্ট আমরা ইউজ করব। তো এরকম প্রচুর মানুষ আছে যারা হ্যান্ডমেড প্রোডাক্ট সেল করেন। তো তাদের ক্ষেত্রে, তাদের জন্য আমি একটা কথা বলি, আপনারা অবশ্যই বিক্রি করুন, বিক্রি করাটা কোনো সমস্যা নয়, কিন্তু আপনারা যে প্রোডাক্টটা সেল করছেন সেটার মধ্যে অবশ্যই নামটা লিখে দেওয়া দরকার যে এই প্রোডাক্টটা শুধুমাত্র এই কারণে ইউজ করা হয়, ঠিক আছে? তো যদি আপনি একটা সাবান বিক্রি করেন তো ওখানে লিখে দিন যে সোপ, SOAP বলে লিখে দিন বা সাবান বলে লিখে দিন। আপনি আপনার মন গড়া একটা নাম দিতেই পারেন, সুন্দর একটা নাম দিলেন, কিন্তু সেই নামের সাথে সাথে সেই প্রোডাক্ট অ্যাকচুয়ালি কি, সাবান নাকি ডিটারজেন্ট পাউডার নাকি মাথায় দেওয়ার রিমুভাল ক্রিম, সরি মাথায় দেওয়ার কালার নাকি গায়ে দেওয়ার হেয়ার রিমুভাল ক্রিম বা হেয়ার রিমুভাল পাউডার, সেইগুলো আপনারা প্লিজ মেনশন করে দিন। কারণ আপনাদের জন্য অনেকে অনেক কিছু হারাতে বসেছে। কারণ আজকালকার দিনে সবাই ব্যস্ত, কেউ ওরকম নয় যে 14 ঘন্টা ধরে তার মানে ডিসক্রিপশন পড়তে থাকবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন সেই নামগুলোকে মেনশন করে দেওয়ার। আপনাদের সাথে তো আমি শেয়ার করলাম যে আমার এরকম কাল একটা এক্সপিরিয়েন্স ঘটেছে যে আমার যে ক্লায়েন্ট ছিল তার আর কি, সে এরকম হোমমেড একটা প্রোডাক্ট নিয়েছে, সে বুঝতে পারেনি যে ওটার মধ্যে হেয়ার কালার না, ওটা হলো অ্যাকচুয়ালি হেয়ার রিমুভাল পাউডার ছিল। তো সেটা ইউজ করার পর তার তো কী ক্ষতি হলো সেটা তো আপনারা দেখতেই পেলেন, আমি আবারও ফটোটা দিয়ে দেবো। তো প্লিজ এরকম কিছু করবেন না যেটার জন্য সাধারণ মানুষের এত বড় ক্ষতি হয়ে যায়। ব্যবসা সবাই করে, ব্যবসা করুন, ব্যবসা করতে কোনো সমস্যা নেই। আমিও একজন মেকআপ আর্টিস্ট, আমিও লোকের বাড়িতে বাড়িতে গিয়ে সাজাই এবং তাকে প্রত্যেকটা জিনিস আমি বলি যে এটা এই জন্য ইউজ করা হয়, ওটা এই কারণে ইউজ করা হয়, তোমার কোনো হার্মফুল হবে না, সেগুলো আমি প্রত্যেকটা জিনিস ধরে ধরে বলি। তো তোমরাও এই জিনিসটা করো বা আপনারাও এই জিনিসটা করুন যে এইটা শুধুমাত্র এই প্রোডাক্টটাই এই কারণে ইউজ করা হয়। আপনাদের জন্য কেন মানুষ এত হেনস্থা হবে বলুন তো? প্লিজ এরপর যখন থেকে আপনারা কোনো কিছু হ্যান্ডমেড যখন তৈরি করছেন সেটার মধ্যে প্লিজ একবার মেনশন করে দেবেন যে এটা এই কারণে ইউজ করা হয় বা এটা এইটার জন্য, এটা হেয়ার রিমুভাল ক্রিম আপনি বা হেয়ার রিমুভাল পাউডার বা এটা একটা ডিটারজেন্ট পাউডার বা কোনো একটা পারফিউম। তো পারফিউমটা লিখতে তো কোনো অসুবিধা নেই, আপনি আপনার মন গড়া একটা সুন্দর দেখে নাম দিচ্ছেন প্রোডাক্টটা, ঠিক আছে, সেটা অবশ্যই থাকুক, কিন্তু একটা ছোট হোক বা বড় হোক ওই রকম ভাবে কিন্তু আপনি লিখে দিতেই পারেন, তাহলে কিন্তু অন্তত মানুষের কোনো ক্ষতি হবে না। কারণ আমরা অনেকেই এটা করি যে বিউটিশিয়ান ডেকে মানে তাদেরকে দিয়ে আমরা ফেশিয়াল করিয়ে নিচ্ছি, মাসাজ করিয়ে নিচ্ছি, বা কখনো এরকম হচ্ছে হেয়ারের মানে হেয়ারের কালার করব বা হেয়ারের জন্য কোনো কিছু করানোর জন্য বাইরে থেকে কাউকে ডাকছি, বাড়ির কাজের জন্য হয়তো কাজের লোক রাখছি। তো তারা তো প্রত্যেকটা জিনিস পড়ে পড়ে দেখবে না, বা হয়তো তাদের কাছে সময় নেই, বা আপনি হয়তো প্রোডাক্টটা নিয়ে এসে ডিরেক্ট ওনার হাতে দিয়ে দিলেন। উনি আপনাকে এতটাই বিশ্বাস করলো, মানে সেই মেয়েটি এতটাই বিশ্বাস করলো যে সেটা ডিরেক্ট আপনার উপর অ্যাপ্লাই করে দিল। তো তারপরে দেখা যাচ্ছে আপনি প্রোডাক্টটা ভুল দিয়েছেন, আপনি পড়তে মানে ভুল করেছেন, বা আপনি পড়াটা মানে লেখাটা হয়তো বোঝেননি। তো সেই কারণে তো সেই মানুষটার ক্ষতি হয়ে যাচ্ছে, তাই না? মানে আপনার নিজেরই ক্ষতি হয়ে যাচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা আর কি হোমমেড প্রোডাক্ট সেল করেন, তাদের জন্য তারা অবশ্যই যেন যেই প্রোডাক্টটি বিক্রি করে থাকুক না কেন সেটার মধ্যে যেন অবশ্যই মেনশন করে দেওয়া হোক যে এটা এই প্রোডাক্ট। ধন্যবাদ।